একটু যদি বলতেন নতুন কোনো বই বেরোচ্ছে কিনা, আর বন্দিনীর যে কি আছে?
এটা বন্দিনী দ্বিতীয় খণ্ড। হ্যাঁ, গত বছর ছিল বন্দিনী প্রথম খণ্ড, এবার সপ্তশিনী প্রকাশনা থেকে বের হয়েছে বন্দিনী দ্বিতীয় খণ্ড। আর রয়্যাল পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে অবেলায় বেলা। আর আরেকটি বই যেটা ছাত্র জনতার আন্দোলন নিয়ে আমি লিখছি, এখন শেষ হলে হয়তো মেলার শেষের দিকে পাওয়া যাবে। তো ওটা একটা উপন্যাস, হ্যাঁ, যেটা ছাত্র জনতার আন্দোলন, সেটা নিয়ে।
ওটা আসলে বন্দিনীর বিষয়টা যদি বলতেন, আসলে বন্দিনী বইটা লেখার তো অবশ্যই কারণ আছে, যদি একটু।
অবশ্যই বন্দিনী বইটা লেখার কারণ হচ্ছে বিভিন্ন বন্দিনীদের জীবন তুলে ধরা।
হ্যাঁ হ্যাঁ,
ওই বইতে যেমন ছিল বিভিন্ন বন্দিনীদের কথা, কেন তারা অপরাধ করেছে, কি প্রেক্ষাপটে বা কোন কারণে তারা অপরাধের সাথে সম্পৃক্ত হয়েছে, অথবা সম্পৃক্তই ছিল না, বিনা অপরাধে জেলে চলে গেছে, তাদের ঘটনা। এবং এখানেও তাই, এখানেও আবার নতুন কিছু বন্দিনীর কথা আছে। তো বন্দিনী, আমার এডিটর বলেন যে বন্দিনীর মাধ্যমে মানে কারাগার সম্পর্কে, বিশেষ করে নারী কারাগার সম্পর্কে এরকম ইলাবোরেট এবং এমন সূক্ষ্ম রচনা বাংলা সাহিত্যে আর লেখা হয়নি। এটা আমার এডিটর বলেন। তো আমি মনে করি যে প্রত্যেকে যখন পড়বেন তখন এটা বুঝতে পারবেন। এই জন্যই বলবো আপনারা বন্দিনী দ্বিতীয় খণ্ড, প্রথম খণ্ড যেভাবে আপনারা পড়েছেন ঠিক সেভাবেই পড়ুন।
মানুষে কেমন সাড়া পাচ্ছে?
সারা পাচ্ছে বন্দিনী দ্বিতীয় খণ্ড আজই এসেছে, তো আমি আশা করি এটা প্রথম দিন, দেখা যাক পুরো মেলা আছে।
আমরা জানি যে কারাগারগুলোতে অনেকে বলে যে আসলে দোষী চেয়ে মানে বিনা দোষী অনেকেই থাকে আসলে কারাগার, এই বিষয়টা যদি বলতেন, আপনি তো ছিলেন।
আসলে কারাগারে বেশিরভাগ মানুষই কিন্তু অপরাধ করেই যায়, এমন না যে বিনা অপরাধে মানুষজনকে কারাগারে ভরে রাখা হয়। তবে কিছু মানুষ বিনা অপরাধেও যায়, কিন্তু আমাদের কাম্য হবে একটা মানুষও যেন বিনা অপরাধে কারাগারে না যায়। আর যারা কারাগারে গিয়েছে তারা যেন সংশোধিত হয়ে ফেরে, তখন তারা যাতে সামাজিক ভালো কাজে অংশগ্রহণ করতে পারে সেই সুযোগটা তৈরি করা, এটা আমার মনে হয়।
আমরা দেখলাম যে গতকালকে কিন্তু শেখ হাসিনার যে আসলে যে বলা হয় যে তাদের ঐতিহাসিক স্মৃতিময় বাড়ি বা ধানমন্ডি 32 নম্বর বাড়িটি কিন্তু গতকাল গুঁড়িয়ে দেওয়া হয়েছে, এটাকে আসলে আপনি কিভাবে দেখছেন?
আসলে আমি এখানে আমার বন্দিনী নিয়ে এসেছি, আমি কোনো পলিটিক্যাল কোয়েশ্চেনের উত্তরে যাব না, খালি এটাই বলবো যে বিগত সরকারের দমন নিপীড়নের শিকার আমিও হয়েছি। ষড়যন্ত্রমূলক মামলায় আমি 3টা বছর আমি জেল খেটেছি, আমি সব হারিয়েছি, সব সব। তো আমি এর বেশি আমি এ প্রসঙ্গে কিছু বলতে চাই।
আচ্ছা, বন্দিনী সাড়া কেমন পাচ্ছেন? আমরা দেখছি যে প্রচুর মানুষজন আসছে,
বন্দিনী দ্বিতীয় খণ্ড আজই এসেছে, আমি আজই আমার বন্দিনী দ্বিতীয় খণ্ড হাতে নিয়েছি। আমি আশাবাদী যে বইটি এবারও পাঠক নন্দিত হবে ইনশাল্লাহ।
আমরা দেখছি যারা পাঠক যারা আছে তারা দেখছি আপনাদের সেলফি তুলছে। আপনি কখনো দেখলাম যে আসলে আপনি মানে বিরক্ত বোধ করেন না, আসলে সবার সাথে হাসি খুশি ভাবেই ছবি তুলছেন, একটু যদি বলতেন আসলে বিষয়।
আসলে আমি কখনোই ধৈর্য হারা হই না। আমার সহ্য ক্ষমতা অসাধারণ এবং আমি এসেছি, মানুষ আমার সাথে ছবি তুলছে, আমার প্রতি ভালোবাসা, এটা তো আমার জন্য একটা বিশাল ব্যাপার। আমি বিরক্ত কেন হব? এটা তো আমার কাম্য, এটা আমার আরাধ্য একটা বস্তু। সুতরাং বিরক্ত হওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
বইমেলায় এবারকার বইমেলায় কোনো ব্যতিক্রম কোনো কিছু আপনার চোখে পড়েছে কিনা আসলে?
এখন পর্যন্ত না, বইমেলা অনেক গোছানো, তো পরিচ্ছন্ন, গোছানো এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট ভালো এবং আমি বলবো যে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা আগের বারের চেয়ে অনেক বেশি এবং যারা আছে, আমরা তো সবাই প্রত্যাশা করেছি একটা নতুন বাংলাদেশ এবং এই নতুন বাংলাদেশের একটা বিচ্ছুরণ এখানেও পাচ্ছি।
আর কারো কিছু? ঠিক আছে, চলো। মগবাজার কি
আড্ডা টেবিলে সালমার আগুন আসলো গানের অনুষ্ঠান।
সালমা?
সঙ্গীত শিল্পী সালমা আর।
সবাইকে দিব?